আজকে প্রটেক্ট হিউম্যান রাইটস ইন বাংলাদেশ এই সংগঠনের পক্ষ থেকে আমরা এখানে ব্রিটিশ প্রাইম মিনিস্টার ট্যান ডাউন স্ট্রিট ওনাকে আমরা একটা পিটিশন দিলাম যে বাংলাদেশে বর্তমান ইন্ট্রিম গভর্নমেন্ট যে সংখ্যাগুলো নির্যাতন মানবাধিকার লঙ্ঘন এবং মানুষের বাক স্বাধীনতা সহ নানা ধরনের নির্যাতনের শিকার হচ্ছেন ইভেন কি আমাদের প্রবাসীরা সেই নির্যাতনটার রেহাই নেই কারণ আপনারা জানেন যে বাংলাদেশত সুন্দর একটা পরিবেশ ছিল আমরাও চাই ভবিষ্যতে সুন্দর একটা পরিবেশ এই বাংলাদেশ থাকে কিন্তু যে প্রবাসী বাংলাদেশিরাও কিন্তু এই নির্যাতন বা মামলা হামলার বিভিন্ন তারা কোনো অবস্থাতেই অনেক প্রবাসীরা জড়িত নয় বিভিন্ন মামলাতে তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে ইভেন কি আমরা এই যে ইউনাইটেড কিংডমে যুক্তরাজ্য কিন্তু অনেক প্রবাসীরা আছেন তাদেরকে মামলাতে সংযুক্ত বা যুক্ত করা হয়েছে হয়রানিমোরক বা হ্যারাসমেন্ট তো এটা সহ বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন যে হচ্ছে এবং বিভিন্ন আপনার আমরা চাই যে এই ব্রিটিশ পার্লামেন্ট অথবা ব্রিটিশ সরকার এই ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখুক সরকার যখন যারাই আছে এখন এই এন গভর্নমেন্টের তাদের প্রতি যাতে তারা এটা নোটিস করে এবং আমাদের এত কনসার্ন আমাদের প্রবাসীদের এই কনসার্নটা যাতে তারা অ্যাড্রেস করেন সেই কারণে আমরা প্রটেক্ট হিউম্যান রাইট ইন বাংলাদেশের পক্ষ থেকে আজকে টেন ডাউন ইনসিট ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্যারস্টামরের কাছে আমরা স্মারক ত্রি প্রদান করলাম আশা করি আমরা একটা ফিডব্যাক পাবো এবং আমরা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মানবাধিকার যে যে ঘটনাগুলো ঘটছে বা সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বা মাইনোরিটিদের নির্যাতন করা যতক্ষণ পর্যন্ত এ আমরা কোনো সুরভ পাই না ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু মানবাধিকার কর্মী যারা আছি যে যেখানে আছে বিশ্বের আমরা কিন্তু আমরা আমরা আমাদের আন্দোলন ছাড়িয়ে যাব আমাদের ন্যায় এবং মানব মানবিকা বাং বাংলাদেশের পক্ষে মানবিক মানবতার পক্ষে আমাদের নাম্বার টেন ডাউন স্ট্রিট থেকে বলা হয়েছে যে তারা অতি সত্ত আমাদেরকে ফিডব্যাক জানাবেন এই ব্যাপারে কারণ তারা কর্তৃপক্ষের সাথে তারা যোগাযোগ করবেন এবং তারা আমাদেরকে ফিডব্যাক করবেন আমরা আশা করি যে তারা আমাদেরকে একটা সদুত্তর দেবেন নিশ্চয়ই আমরা এই আশা রইলাম এবং আমরা চাই যে বাংলাদেশের যে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা আগামীতে অব্যাহত থাকে সেই অব্যাহতকে আমরা যাতে কেউ ব্যাঘাত না করাতে পারে হুম আমরা সেই লক্ষ্যে আমরা সবাই মিলে কাজ করতে চাই এবং বিশেষ করে আমি আগেই বলেছি যে মানব অধিকার লঙ্ঘন বা হিউম্যান রাইটস ভায়োলেশন এটা এই কোনো চার্টারে পড়ে না বাংলাদেশ সংবিধানে পড়ে না বিশ্বের কোনো আপনার জাতিসংঘের কোনো দেশ যে যে যেটা আছে জাতিসংঘের যে আপনার সন্নদ আছে সে সন্ন্যদের ভিতরেই পড়ে না তো আমরা চাই আমাদের হিউম্যান রাইট যে ভায়োলেন্স হচ্ছে প্রোটেকশন চাই আমাদের সাধারণ মানুষের যানমালের নিরাপত্তা চাই প্রবাসীদের নিরাপত্তা চাই যাতে করে কোনো ধরনের আপনার যে এই যে নির্যাতন হচ্ছে বিভিন্নজনকে হয়রানি করা হচ্ছে হ্রাস করা হচ্ছে এই যাতে বন্ধ হয় অতি দ্রুত তা না হলে আমরা আমাদের যে গণতান্ত্রিক আন্দোলন মানবাধিকারের পক্ষে যারা লড়ছে বিশ্বের যে যেখানে আছি ই ইদেশে হোক বাংলাদেশ হোক আমরা তাদের সেই মানুষদের পক্ষে আমরা লড়ে যাব